আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা বর্তমানে নিউজগুলোতে দেখতে পারতেছেন যে মধ্যপ্রাচ্যের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ঠিক যেমনটি মোহাম্মদ কাসিমের স্বপ্নে আল্লাহ তাআলা দেখিয়েছিলেন, ইসরায়েল ফিলিস্তিনের সাথে যুদ্ধ শুরু করে এবং এটাকে ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে দেয়। আপনারা দেখবেন বর্তমানে নিউজগুলোতে ফিলিস্তিনের গাজার হামাস বাহিনীর প্রধান ইসমাইল হানিয়াকে ইরানে হত্যা করা হয়েছে এবং লেবাননে ইসরায়েল হামলা করতেছে, হিজবুল্লাহর কমান্ডারকে হত্যা করছে এবং অন্যদিকে তারা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে হুমকি দিছে। আপনারা যদি বিশ্ব পরিস্থিতি দেখেন তাহলে দেখবেন যে জেরুজালেম আল আকসা মসজিদ নিয়ে শুরু হওয়া এই যুদ্ধ ধীরে ধীরে কিন্তু এখন মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তেছে। এবং আমরা যদি ভালোভাবে হাদিসগুলোর দিকে দেখি তাহলে কিন্তু এটাই বোঝা যায় যে এই যুদ্ধ আর কেউ থামাতে পারবে না। একমাত্র ইমাম মাহাদি আলাইহিস সালাম এসেই আবারও পুনরায় আল আকসা মসজিদ ইহুদিদের থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। তাই আমাদের সকলের উচিত আল্লাহ তাআলা কর্তৃক এই বার্তাগুলোকে বোঝার চেষ্টা করা এবং আমরা যে কিয়ামতের খুবই কাছাকাছি সময়ে অবস্থান করতেছি সেই বিষয়ে একবার চিন্তা ভাবনা করা এবং আমাদের ইমানের হেফাজতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, ক্ষমা চাওয়া, তার আদেশ পালন করা। আপনারা অবশ্যই মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো পড়বেন এবং Muhammad Qasim Bangla dot com এই ওয়েবসাইটে গিয়ে রহমানী স্বপ্ন বইটি ডাউনলোড করে পড়বেন। জাজাকাল্লাহু খায়রান।